Hello friends, Jayati food lovers চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। বর্ষার মরশুমে ইলিশ মাছের রেসিপি হলে জমে যাবে। তো চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে অল্প সময়ে খুব সহজেই বানিয়ে নিচ্ছি ইলিশ ভাপা রেসিপি। তার আগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে চলো ঝটপট শুরু করি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো মাছের পেটে ডিমও আছে, এরকম ডিমওয়ালা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোকে পরিমাণ অনুযায়ী সামান্য লবণ ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট রেডি করে নেব। নিয়ে নিলাম মিক্সিং জার, দিয়ে দিলাম সমপরিমাণ সাদা সর্ষে আর কালো সর্ষে। আমি এখানে দু চামচ সাদা সর্ষে নিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। এবার সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার এই তৈরি করা পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তৈরি করে নেওয়া সমস্ত পেস্ট আমি একটা পাত্রে ঢেলে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু পেস্ট রেডি করার সময়ও দেওয়া হয়েছে, আবার মাছ মাখানোর সময়ও মাখানো হয়েছে। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম দু চামচ টক দই আর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে ইলিশ মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার নুন হলুদ মাখানো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে সমস্ত মশলাটা মাছগুলোর গায়ে মাখিয়ে নেব।
সমস্ত মশলাটা মাছগুলোর গায়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম একটা টিফিন বক্স। এবার এই টিফিন বক্সের মধ্যে আমি সমস্ত মাছগুলো সেট করে দেব। মাছগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে এবার সমস্ত মশলাটা মাছগুলোর ওপরে দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দেওয়া হয়ে গেলে ওই মিক্সিং জারটাই ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা, আর এর ওপরে দিয়ে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে আমি এটাকে ভাপে বসানোর জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার। তোমরা চাইলে যে কোনো পাত্রে অল্প জল দিয়ে ঢেকেও এটা তৈরি করতে পারো। দিয়ে দিলাম প্রেশার কুকারে হাফ গ্লাস পরিমাণ জল। এবার খুব সাবধানে আমি টিফিন বক্সটা জলের ওপর বসিয়ে দিলাম। জলটা একদমই অল্প দিতে হবে যাতে টিফিন বক্সের নিচ পর্যন্ত থাকে। এবার হাই ফ্লেমে একটা সিটি দিয়েই আমি ওভেন অফ করে দিয়ে প্রেশারটা ঠান্ডা হতে দেব। টিফিন বক্স ঠান্ডা হয়ে গেলে দেখো খুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে আমার জমজমাটি দারুণ স্বাদের ইলিশ ভাপা রেসিপি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুস্বাদু হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তা তোমরাও ঝটপট এই বর্ষার মরশুমে বানিয়ে ফেলো খুব সহজেই ইলিশ ভাপা রেসিপি। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। তো আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।